আসসালামু আলাইকুম, আমি Mohammad Piyas Hossain, দক্ষিণ কোরিয়া থেকে। যে সকল ভাইয়েরা মনে করেন যে দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের মতো সবজি শাকসবজি পাওয়া যায় কিনা, বিভিন্ন ধরনের ফল ফ্রুটস পাওয়া যায় কিনা, তাদের জন্য ছোট্ট একটি ভিডিও, সাথে থাকবেন। আমার কোম্পানিতে যাওয়ার সময় হঠাৎ দেখতেছি এখানে কচুর মুখি চাষ করে আর কি। তো কচুর মুখি তো আমাদের বাংলাদেশে সবাই খায়, পছন্দ করে, অনেক ভালো এবং ভিটামিনযুক্ত একটি খাবার সবজি হিসাবে। আমিও আসলাম কিনতে, এই যে আজম্মার কাছে। তো উনি মনে হয় অনেকগুলো দিবে। 이거 다?
이거 다.
아, 다 어떻게 먹어요?
어머, 절반만 줘?
네.
반만?
아, 네. 아, 괜찮아요, 괜찮아요. 한 킬로 얼마요?
키로에 얼마냐고?
아, 아.
이거 5,000원만 줘, 5,000원.
다 5,000원?
응.
네, 알겠어요. 아, 아저씨 어디에 가셔요?
아, 아저씨?
네.
아저씨 뭐라고 물어봐?
네, 비디오 만들고 있어요.
비디오 만들고 있어.
네.
아줌마 할매지, 할매.
아, 아줌마요?
응.
네.
할매, 할매.
아, 알겠습니다.
비디오 찍어요. 아저씨는 저 어디 저 외출했어, 외출.
네, 알겠습니다.
응,
우리나라의 사람들이라고 이렇게 먹는 거 한국에 있어요, 없어요?
응, 응, 응,
보고 싶어요. 아, 생각해요. 그래서 비디오 만들고 있어요.
응, 비디오 만들고 있어.
우리나라 사람들이 이거는 봐요. 이제 나 아니요.
음,
아, 한국에도 다 있어요. 먹는 거 다 있어요. 네, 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 네,
이거를 어떻게 하냐면은 바구니다 놓고 이렇게 이렇게 문질러 고무장갑 끼고.
네, 알겠어요.
그냥 벗어지더만 나도.
그러면은 그냥 하얀이 벗어져.
이렇게 바구니로 판매해요.
예, 이렇게 바구니 이런 거 말고.
아, 여기에서 작은 거요.
아니, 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 그 바구니 군역 빵빵 뚫어진 거.
아니 속 여러 동그란 바구니다가 문대.
예. 예, 군역 빵빵 뚫어진 거. 이거는요, 군역이 안 뚫어졌은 게 안 돼.
아, 미끄러서 안 돼요.
네, 알겠습니다.
응.
네, 여기 이거는 어떻게 판매해요?
어떻게?
네, 마트에?
아니, 공판.
공판.
공판, 원예 공판장이라고 이런 거요.
네.
내일 아침에 이렇게 공판이 이루어져.
아, 네.
가격 얼마 준다고 하고 얼마 준다고 하고.
네, 알겠습니다. 이거 이 차 누구요?
이거?
아?
이거 안 좋은 거는 뺐어.
집 아줌마요?
응.
네, 알겠어요. 네, 감사합니다.
응.
5,000원.
응.
네, 감사합니다.
싸네요, 5,000원 같으면.
응.
네, 알겠습니다.
그냥 줬어. 뭐.
তো এটা হচ্ছে আর কি আজমার বাড়ি। আর এগুলো সবগুলো মিলে বাংলাদেশি টাকায় সাধারণত কেজি বিক্রি হয়। কয়েকদিন আগে আমি বাঙালি ভাইয়ের কাছে কিনছিলাম, 1 কেজির দাম আপনার হলো বাংলাদেশি টাকায় মোটামুটি 700 টাকার মতো।
이제 자기 나라에 가서 지금 또 말을 하구만.
আর এগুলো সবগুলো মিলে আমার কাছে নেবে হচ্ছে 450 টাকার মতো।
어디서 살자니? 우리 꿈냐니 몰랐냐 어디서 왔냐고 물어봐야지.
মানে এরা চাষ করে তো এই জন্য কম দামে আর কি খাবো, কম দামে আমাদেরকে দিচ্ছে, মানে আমাকে দিচ্ছে। অনেক আমার কাছে ভালো লাগে, এই জন্য আর কি নিলাম। সেদিন বাজারে যাওয়ার সময় দেখছিলাম। তো এই হচ্ছে দক্ষিণ কোরিয়ার, মানে সব ধরনের ফল ফ্রুটসই পাওয়া যায়। সামনে আমরা আসার সময় দেখলাম যে বড়ইয়ের গাছ, কিন্তু দুঃখের বিষয় কেউ তুলতেও পারবে না বড়ইয়ের গাছ। বড়ই কেউ খাইতে পারবে না, গাছ থেকে পড়ে যাচ্ছে কিন্তু খাইতে পারবে না। আর এরকম মানে গাড়ি তো কোরিয়াতে অসংখ্য গাড়ি। এটা পুরাই গ্রাম, একদম গ্রামের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য। এটা হয়তো বা কোনো একটা অফিস, অফিসের বাইরেই এখানে বসে ছাতা আছে বসে থাকার জন্য। ছুটির দিন আজকে, সরকারি ছুটি। আর এইটা হচ্ছে টিলারের মতো যে এই গাড়িটা, এটা এই এদেরই, এটা এদেরই। কচুর মুখী নিতে আসলাম। অনেকে হয়তো বলবেন যে কচুর বই বলে, কচুর মুখী বলে, তো কচুর মুখী নিতে আসলাম আজম্মার এখানে। সকলেই ভালো থাকবেন। ওনারা এরকম করে পরিষ্কার করতেছে, জমি থেকে তুলে নিয়ে আসে, পরিষ্কার করতেছে, পরিষ্কার করে এই যে রাখতেছে।
이 사람 갖고 가면 한 끈이면 참.
এই যে
요거는 설탕설탕에 두 개 내가
ওকে বললাম যে এক কেজির কথা, তো ও আমাকে বলতেছে যে 1 কেজি কেন, তুই বেশি করে নিয়ে যা।
큰일 몰라 내부고서 이런 놈은 설탕설탕에 소금복을 안
ওর সাথে আলোচনা করলাম। আসলে আমাদের দেশে বললাম যে আমাদের দেশে এই ধরনের সবজি পাওয়া যায় কিনা, এগুলোই আমিও ওকে বললাম যে পাওয়া যায় কিনা, অনেকে জানতে চায়, তাই জন্য আর কি ভিডিওটা করতেছি। ওকে বলে অনুমতি নিয়ে ভিডিও করলাম। কোরিয়াতে অনুমতি ছাড়া ভিডিও করাও নিষেধ, যদি মামলা করে তাহলে মামলা হয়ে যাবে। এটা হুন্ডা, ওদের হুন্ডা আর কি।
것이야죠. 소고기 볶아갖고 간장 안 치고 막 볶아갖고.
সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।